এমন কিছু নিয়ে আসবেন যাতে একটা বিশেষ দল সন্তুষ্ট হয়ে যাবে আর বাকি অধিকাংশ জনগণের প্রতিন্ত্বকারী লোকজন খুশি হতে পারবে না তাদের আশঙ্কার প্রতিফলন হবে ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক কোনো চিন্তা দ্বারা কোনো দল দ্বারা কোন পরাশক্তির কালো ছবলের কারণে আপনি হয়ে এই জাতির রক্ত দিয়ে আকাঙ্ক্ষার স্বপ্নকে আপনার কোনো দুর্বলতার কারণে যেন নিশ্চিন্ন হয়ে ভণ্ডুল হয়ে না যায় যে এই জুলাই ঘোষণাকে সংশোধন করতে হবে এখানে শিক্ষক ছাত্রদের অবদান আলে ওলামা স্বপ্ন চত্বরে হেফাজতের আন্দোলনের হত্যাকাণ্ড বিডিআর হত্যাকাণ্ড অনেক ইতিহাস এখানে ঢুকানো হয়নি জুডিশিয়াল কিলিং এর মধ্য দিয়ে এদেশের ইসলামপন্থী নেতা আল্লাহ লোক দিনদার লোকদেরকে ফাঁসিতে করে তাদের উপরে বিচারিক ঘটনা হয়েছে তাহলে আপনি যেগুলো আদালতে এখন প্রমাণিত হচ্ছে যে এগুলো ছিল একটা আদালতের উপরে অবিচার করা হয়েছিল তাহলে আপনি জুডিশিয়াল কিলিং আপনি বিডিআরের পিলখানা হত্যাকাণ্ড সাপ্রচত হত্যাকাণ্ড ছাত্র জনতার এই সব ঐতিহাসিক অবদানকে আপনি আনবেন না অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা জাতিকে প্রতিশ্রুতি দিয়েছিলেন জুলাই ঘোষণা আর একটা জুলাই সনদ এটা সকলের সম্মতি সকলের স্বাক্ষরে সেটা অনুমোদিত হবে গৃহীত হবে জুলাই ঘোষণা বা ডিক্লারেশন যেটা সেটা পাঁচ তারিখে হলো সনদটা এখনো বাক্য অনেকে সনদ আর ঘোষণাটা প্রথম দিকে একসাথে বুঝতে পারেনি সবটা তো পরিষ্কার করে বলা হয় না সবাই এতটা বোঝার সুযোগও পান না কিন্তু পাঁচই আগস্ট জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় একটা বিশেষ অনুষ্ঠানের আয়োজনের মাধ্যমে যখন জুলাই ডিক্লারেশনটা ঘোষণাটা পড়ে শোনা নিলেন আমাদের প্রধান উপদেষ্টা তখন কিছুটা পরিষ্কার হয়েছে যে এটা একটা ঘোষণা আলাদা জিনিস সনদ আবার আর একটা জিনিস জুলাই ডিক্লারেশনটা হচ্ছে ছাত্র জনতার বিশাল গণ অভ্যুত্থানের যে ঐতিহাসিক পটভূমিকে উল্লেখ করে আমাদের দেশের হাজার হাজার লক্ষ কোটি মানুষের যে অবদান যে সংগ্রামের ঐতিহ্য ইতিহাস এই চেতনাকে ধারণ করে আমাদের সংবিধানের একটা আইনগত স্বীকৃতি দিয়ে এটাকে আন্দোলনকে দেশের মানুষের কাছে সংবিধানের অংশ হিসেবে প্রিয় মেলে অন্তর্ভুক্ত করা হবে এবং এটা ইতিহাসের দেশের স্বাধীনতা সর্বত্ব স্বাধিকার ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের লড়াইয়ের এটা যে একটা গুরুত্বপূর্ণ ঐতিহাসিক অংশ হিসেবে সংযোজিত থাকবে এটা ছিল আমাদের জুলাই ডিক্লারেশন সেখানে সকল শ্রেণী পেশার মানুষের ঐতিহাসিক অবদান তাদের জীবনদান তাদের ত্যাগ তিতিক্ষা কোন প্রেক্ষাপটে এই সতেরো বছরের ফ্যাসিবাদী শাসনের বিরুদ্ধে আন্দোলন অর্থনৈতিক শোষণ বঞ্চনা লুটপাট মূল্যবোধ বিরোধী বিরোধী ভিন্ন মতের বিরুদ্ধে দমন ফ্রিডম অফ এক্সপ্রেস ফ্রিডম অফ চয়েস ফ্রিডম অফ প্রেস সব কিছুকে কীভাবে তসদস করা হয়েছে ছাত্রদের অধিকার ধ্বংস করা হয়েছে আলেম ওলামা শিক্ষক সকল শ্রেণী পেশাকে ধ্বংস করে দিয়ে এক দল একজন ব্যক্তির কর্তৃত্ববাদী শাসনের ফ্যাসিবাদী চিন্তার বিরুদ্ধে কিন্তু দীর্ঘ সতেরো বছরের যে গণবিস্ফোরণ যে আউটবাস্ট যেটা সেটি কিন্তু পাঁচই আগস্ট দু হয়েছিল চব্বিশে এইটাকে জুলাই ডিক্লারেশনে ধারণ করা হবে জাতি যুগ যুগ ধরে স্মরণ করবে আমরা চলে যাব কিন্তু আমাদের সংবিধান পড়লে এই ঐতিহাসিক আন্দোলনের অংশটা আমাদের সাংবিধানিক একটা ভিত্তি পাবে জাতি সে ইতিহাস জানবে আর সনৎ আগামী নির্বাচনকে সুষ্ঠু নিরপেক্ষ করে একটা নতুন রাষ্ট্র কাঠামো বিনির্মাণের মধ্য দিয়ে জাতির আশা আকাঙ্ক্ষা নতুন বাংলাদেশ দুর্নীতিমুক্ত সৎ নেতৃত্ব আধিপত্যবাদ বিরোধী চেতনায় একটা জাতিকে গঠন করতে তার সুস্থ সবল দেশ গড়ে তুলতে গেলে প্রয়োজনীয় কিছু মৌলিক সংস্কার লাগে যেখানে দুর্নীতি থাকবে না দলীয়করণ থাকবে না ভিন্নমত দলন থাকবে না রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর ভারসাম্য থাকবে ক্ষমতার মধ্যে সংবিধানের কিছু সংস্কার সিভিল অ্যাডমিনিস্ট্রেশনের সংস্কার পুলিশ অ্যাডমিনিস্ট্রেশনের সংস্কার ইলেকট্রাল সিস্টেমের সংস্কার এ সব কিছুকে অন্তর্ভুক্ত করে এমন একটা রাষ্ট্রীয় কাঠামো আমরা করব যার করতে গেলে সকল রাজনৈতিক দল মত স্টেক হোল্ডারের মতামত লাগবে প্রধান উপদেষ্টা সেটা বলেছিলেন এবং একটা ন্যাশনাল কনসেন্সাস কমিশন জাতীয় ঐক্যমত কমিশন তিনি তৈরি করে দিয়েছিলেন হেডেড বাই আওয়ার চিফ অ্যাডভাইজার কো চেয়ারম্যান ছিলেন ডক্টর প্রফেসর আলী রিয়াজ তারা সকল রাজনৈতিক দলের কাছে পরামর্শ চাইলেন যে আপনারা সংবিধান সংস্কারের পরামর্শ দেন নির্বাচন প্রক্রিয়ার জন্য পরামর্শ দেন পুলিশ অ্যাডমিনিস্ট্রেশনের জন্য দমন কমিশনের জন্য সিভিল অ্যাডমিনিস্ট্রেশনের জন্য নানান অর্গানের ব্যাপারে ওনারা পরামর্শ চাইলেন সব রাজনৈতিক দলগুলো তার মতো করে পরামর্শ দিয়েছে প্রথমে গুরুত্বপূর্ণ ছয়টা কমিশন তিনি গঠন করলেন সব দল থেকে যখন মতামত আসল ভিন্ন ভিন্ন মত হবেই অনেকগুলো দল থাকলে মতও অনেক হবে এটাকে একটা জায়গায় ইউনিফর্ম থিঙ্কিং আনার জন্য ন্যাশনাল কনসেনসাস কমিশন আবার সব দলের মতামতকে বিশ্লেষণ করলেন যাচাই করে ওনারা একটা সুপারিশ তৈরি করলেন সেই সুপারিশের কপিগুলো আবার সব পলিটিক্যাল পার্টি স্টেক হোল্ডারকে পাঠালেন যে আমরা সব প্রস্তাবগুলো বিশ্লেষণ করে ঐকমত্য কমিশন আমরা একটা সুপারিশ তৈরি করছি দেখেন আপনারা এটার সাথে একমত হতে পারেন কি না সেই কপিগুলো আমরা জামাত ইসলামী সহ সকল ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে উল্লেখযোগ্য দলগুলোকে সরবরাহ করা হলো সেটাও স্টাডি করে আমরা আবার আমাদের মতামত দিলাম সেইটাকে নিয়ে এই ঐক্যমত্য কমিশন প্রায় দু মাস ধরে ওনারা চেষ্টা করছেন আমরা আমাদের সেখানে প্রতিনিধি পাঠিয়েছি কখন ইন্ডিভিজুয়ালি বসা হচ্ছে কখনো কালেক্টিভলি বসা হচ্ছে দিন রাত চেষ্টা করে সকল দলকে মেজর রিফর্মের ব্যাপারে এক জায়গায় আনার চেষ্টা করা হচ্ছে কিছু কিছু ব্যাপারে ঐক্যমত্যে পৌঁছেছে আর মেজর অনেক ব্যাপারে এখন ঐক্যমত্যে পৌঁছানো সম্ভব হয়নি আমরা বলেছি সকল দল একমত যে গুরুত্বপূর্ণ ঐক্যমত্য যেসব ইস্যুতে তৈরি হবে এইগুলোকে একটা চার্টার তৈরি করে জুলাই চার্টার নামে জুলাই সনদ নামে এটাকে আর একটা দলিল বানাতে হবে এবং এটারও একটা আইনি ভিত্তি দিয়ে এইটার ভিত্তিতে আগামী নির্বাচন করতে হবে সেই নির্বাচন হবে নিরপেক্ষ অবাধ ক্রেডেবল ফ্রি এবং ফেয়ার কিন্তু দুর্ভাগ্য এখনও একটা বছর পার হয়ে গেছে আমাদের সব বিষয়গুলোতে আমরা ঐক্যমত্য পোষণ করতে পারিনি আমরা জানি না সেই জুলাই চার্টারের ভাগ্যে কি আছে এ কথাটা আমি কেন এতক্ষণ বললাম যে আজকে যে ছাত্র শিক্ষকদের জুলাই অভ্যুত্থানের যে অবদান জাতির একটা বিশাল অংশ শুধু এটাই নয় আমাদের আলম আলমা মাদ্রাসার শিক্ষক তারা এই আন্দোলনে ফ্যাসিবাদের বিরুদ্ধে যে রক্ত দিয়েছে জীবন দিয়েছে ঐতিহাসিক অবদান গত পাঁচ তারিখের জুলাই ডিক্লারেশনের মধ্যে তার একটা লাইনও কিন্তু উল্লেখ করা হয়নি দ্যাট ইজ হোয়াই আমি এই কথাটা বলছি যে আমরা জুলাই ঘোষণাপত্র জুলাই ডিক্লারেশন যা দেওয়া হয়েছে যে আশা নিয়ে আমরা সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় এসেছিলাম আমাদের সেই আশা শতভাগ পূর্ণ হয়নি এটা অসম্পূর্ণ বিবৃতির মতো পাঠ করা হয়েছে এবং এটাকে আমরা বলেছিলাম আমাদের দেশের সংবিধানের প্রেম মেলে প্রস্তাবনাতে অংশ দিতে স্থান দিতে অন্তর্ভুক্ত করতে প্রস্তাবনাতে চিফ অ্যাডভাইজার সাহেব যেটা উল্লেখ করেছেন তিনি বলেছেন যে এটা আগামী নতুন সরকার আসবে দু বছর পর সরকার আসার বছর পরে সংবিধানের একটা তফসিলে অন্তর্ভুক্ত হবে এটাকে খুব হালকা করে দেখা হয়েছে ফলে জুলাই অভ্যুত্থানে আমাদের ছাত্র শিক্ষকদের জনতার অবদানটাই যে সনদের মধ্যে যে ডিক্লারেশনে স্বীকৃতি দেওয়া হয়নি আমরা বলি এই সরকার হচ্ছে গণআকাঙ্ক্ষার সরকার জনগণ সে আকাঙ্ক্ষা পূরণের জন্য এই সরকারকে আমরাই এনেছি উনি ইচ্ছা করে আসেননি এটার জন্য আমরা ওনাকে থ্যাংকস জানিয়েছি কিন্তু আপনার তো উচিত ছিল যারা এই ড্রাফটা করে দিয়েছে কোনো ব্যক্তি কোনো পরামর্শদাতা আমরা জানি না একটা সংশয় রাজনীতির অঙ্গনের আলোচিত হচ্ছে যে কোনো একটি দলের চিন্তা এবং চেতনা আদর্শ গাইডলাইনকেই এই জুলাই ঘোষণা তৈরির ক্ষেত্রে প্রভাব বিস্তার করেছে এই প্রশ্ন কিন্তু তৈরি হচ্ছে কারণ একটা অংশকে বাদ দিয়ে বিশাল জনগোষ্ঠীর অবদানকে অস্বীকার করে এরপরে আমরা তো এই জুলাই ডিক্লারেশনের জন্য আমরাও আমাদের পক্ষ থেকে কিন্তু অনেক প্রস্তাব দিয়েছি রিটার্ন দিয়েছি যে আমরা এইটাকে সংশোধন আমরা এইগুলো আপনারা ঢোকাবেন সেগুলো কিন্তু সেখানে স্থান দেওয়া হয়নি সেই জন্যই নির্বাচনের প্রায় সাত আট মাস এখনো বাকি এই সময়ে যদি অন্তর্বর্তীকালীন সরকার যে সরকারকে আমরা নিরপেক্ষ মনে করি যার অধীনে এখনও আমরা আস্থা রাখতে চাই যে নির্বাচনটা গ্রহণযোগ্য হবে তিনি প্রথম ঐক্যমত্যের ভিত্তিতে একটা জুলাই ডিক্লারেশান দিতে গিয়ে যদি জাতির একটা বড় অংশের আশা আকাঙ্ক্ষা আবেগ চাহিদা প্রত্যাশাকে স্থান দিতে না পারেন সামনের দিনগুলোতে তার কাছে আমরা কতটা প্রত্যাশা করব। এটাই কিন্তু এখন আমাদেরকে ভাবিয়ে তুলছে সম্মানিত সুদীবৃন্দ আমি এখনও সময় আছে আমরা আশা করি গতকালকে আমরা জামাত ইসলামের পক্ষ থেকে প্রেস কনফারেন্স করে আমরা বলেছি নির্বাচনের যে টাইম লাইন ঘোষণা করা হয়েছে সে ব্যাপারে আমাদের কোনো অভিযোগ নেই আমরা এটাকে ইতিবাচকভাবে দেখি বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত আমির তিনি প্রথম সামনে রমজান বর্ষা মৌসুম ইত্যাদি বিবেচনায় তিনি বলেছিলেন বিফোর রমজান ইলেকশনটা হলে একটু সুবিধাজনক সময় হবে ঘোষণাটা যেভাবে এসেছে আমরা ধরে নিয়েছি যে কোনো অসুবিধা নেই আমরা সেই নির্বাচনের টাইম লাইনে কিন্তু আমরা একমত আছি প্রোভাইডেড সেই নির্বাচন নিরপেক্ষ হতে গেলে যে কারণে এক বছর সময় পার করলাম এত সংস্কার এত রিফর্ম এত কমিশন রে সেটা তো ইলেকশনের আগে এটা কার্যকরী করেই না একটা নিরপেক্ষ ইলেকশন হবে মানে এখন আপনি যদি বলেন না এইটা এখন এই ইলেকশন হবে না ইলেকশন হবে দুই বছর পরে যারা আসবে তারা এটা করবে তার অর্থ কি হলো যে লাউ সেই কদু তাহলে কি এই বিদ্যমান রাষ্ট্র কাঠামোর মধ্যে আর সরকার নির্বাচনের ব্যবস্থা করার অর্থ হলো এর ভিতর দিয়ে আরেকটা ফ্যাসিবাদের জন্ম দেওয়া হবে আর একটা অটোক্রেটিক গভর্নমেন্ট তৈরি হবে আমরা তো এই জন্য এত এক বছর ধরে সংস্কারের স্বপ্ন দেখিনি এজন্য আমরা দাবি করেছি অনেকে যুক্তি দিচ্ছেন না এখন সংবিধান সংস্কার নতুন আইন বানানো বিভিন্ন সংস্কার এগুলো কার্যকর করা এখন আইনে ভিত্তি দেওয়া সম্ভব না নতুন পার্লামেন্ট ছাড়া আইন তৈরি হবে কিভাবে যারা এই যুক্তি দিচ্ছেন তারাই বাংলাদেশের ইতিহাসের দিকে নজর দেবেন আমরা আমাদের প্রেস কনফারেন্সে সেটা বলেছি বাঙালিকে সহজে অনেকে হাইকোর্ট দেখাতে চান সত্তরের যে নির্বাচনটা হলো পাকিস্তান আমলে ইয়াহিয়া খানের আমলে সেই নির্বাচন কিসের ভিত্তিতে হয়েছিল তখন পূর্ণাঙ্গ সাংবিধানিক কাঠামো এখানে ছিল না এলএফোর মাধ্যমে লিগাল ফ্রেমওয়ার্ক একটা হয়েছিল তার ভিত্তিতে সত্তরের নির্বাচন হয়েছে তারপরে নতুন পার্লামেন্টে সেটা অনুমোদন করা হয়েছে জিয়াউর রহমান সাহেব যখন ক্ষমতায় আসলেন এরশাদ সাহেব যখন ক্ষমতায় আসলেন প্রত্যেকেই ক্ষমতা এসে তার ক্ষমতাকে বৈধ করার জন্য পলিটিক্যাল পার্টি গঠন করে তার নেতৃত্ব প্রেসিডেন্সিয়াল সিস্টেমকে তিনি বৈধ করার জন্য প্রত্যেকে কিন্তু অর্ডিন্যান্স জারি করেছেন অধ্যাদেশ জারি করেছেন নেক্সট পার্লামেন্টে সেটাকে অনুমোদন করেছেন ফলে দেয়ার ইজ থ্রি অপশান হয় আপনি এলএফ লিগাল ফ্রেমওয়ার্ক করবেন না হলে আপনি অর্ডিন্যান্স জারি করবেন অথবা আপনি রেফারের নাম গণভোটের বিধান যেটা আমাদের সংবিধানে ফিরে দেওয়া হয়েছে জেউর রহমানও গণভোট করেছিলেন রাজনৈতিক দল গঠন করে নিজের পার্টির লিডারশিপ তার সংকারের বৈধতা জন্য তিনি রেফারের নাম দিয়েছিলেন মনে আছে আপনারা যারা সিনিয়র আছেন তাহলে তিনটা অপশন একটা হচ্ছে লিগাল ফ্রেমওয়ার্ক আর হচ্ছে অর্ডিনেন্স জারি করা আরেকটা হচ্ছে রেফারের নাম তিনটা সুযোগ থাকার পরও যারা এখন বলছেন যে না এই নির্বাচনের আগে আইনগুলো আইনের রূপ দেওয়া সম্ভব নয় সংস্কারগুলো তাহলে এই ইতিহাসকে আপনি অস্বীকার করবেন বাংলাদেশ সরকারের কাছে আমাদের সব ডকুমেন্ট আছে সব প্রক্লোমেশনগুলো সব অর্ডিনেন্সগুলোর কপি গণভোটের রেকর্ড সব রেকর্ড ইজ দেয়ার আপনি এগুলো ফলো করেন ফলে এক বছর চলে গেল হাজার হাজার মানুষের রক্ত দান সব কিছুকে ব্যর্থ করে দিয়ে আবার সেই বিদ্যমান ফ্যাসিবাদী রাষ্ট্র কাঠামোর মধ্যে আরেকটা নির্বাচনী সিস্টেম করে আপনি আরেকটা ফ্যাসিবাদকে যদি ক্ষমতায় বসাবার স্বপ্ন দেখেন তাহলে ইতিহাসের সাথে বিশ্বাসঘাতকতা করা আজকের এই শিক্ষক ছাত্র জনতার এই সেমিনার আলোচনা থেকে আমরা এখনও দাবি করছি সময় আছে আমরা আশঙ্কা করি আল্লাহ আমাদেরকে হেফাজত করুন আমার বক্তব্যের দুটো অংশ ছিল এটি প্রথম অংশ ছিলাম যে শিক্ষক ছাত্র আন্দোলনের এই ঐতিহাসিক কথাটা পাঁচ তারিখের জুলাই ডিক্রেশানে ডিক্লারেশানে অন্তর্ভুক্ত করা হয়নি এটা করতে হবে শিক্ষকরা আন্দোলন করেছেন মাঠে নেমেছেন ইউনিভার্সিটির টিচাররা মাঠে নেমেছেন ছাত্রদেরকে হামলা করছে বর্ষণ করছে শিক্ষকরা পুলিশের হাত থেকে তাদেরকে রক্ষা করেছে ডিবি অফিসের থানায় গিয়ে ছাত্রদেরকে ছাড়িয়ে এনেছে না খেয়ে তারা পানি দিয়েছে খাবার দিয়েছে নার্সিং করেছে ছাত্ররা যে কোনো জায়গায় তাদের অবস্থান থেকে তারা কিন্তু এই আন্দোলনে ঐতিহাসিক ঝুঁকিপূর্ণ অবদান রেখেছে এটা স্বীকৃতি দিতে হবে সেই কারণে এটা সংশোধনের সুযোগ এখনো আছে আমরা এখনো দাবি করি জুলাই ঘোষণাটাকে সংশোধন করুন এবং সামনে আমরা আলাপ করেছি ঐক্যমত্য কমিশনের যারা সম্মানিত সদস্য যারা ওয়ার্ক করছেন তারা বলছেন আপনাদের সামনে আবার বৈঠক হবে সব দলের ভিত্তিতে এই কমিশনের যে সংস্কারগুলোতে আমরা একমত হচ্ছি এটাকে দিয়ে একটা জুলাই চারটার সনদ বানানো হবে সেই সনদটাই অন্তর্ভুক্ত হবে এবং সেটাও আইনে রূপান্তরিত করতে প্রয়োজনে আপনি গণভোট নেন প্রয়োজনে অর্ডিনেন্স জারি করেন প্রয়োজনে এলোফো করে এই আইনের ভিত্তিতেই আগামী নির্বাচন হতে হবে নির্বাচন করবেন সরকার আসবে বছর পরে তারপরে এই সব কিছু মেরামত করবেন এটা জাতির কাছে আস্থা তৈরি করছে না ইন্দিবিনটাই বড় বড় কোনো কোনো নেতা বলে ফেলেছেন আপনারা শুনেছেন তো কোনো একজন নেতা বলেছেন এখন আপনারা সংস্কার করে যত আইন বানান যত সংস্কার করেন আমরা ক্ষমতায় গিয়ে ও সব মুছে দেব। কি কইছে না তা এখন হন্টাজি মিন কী মিন করে তুই এখনই ক্ষমতায় যাওয়ার আগে যদি বলেন ক্ষমতায় গিয়ে লেখালেখি আইন কেন যাই বানান ওটা আমরা মুছে যাব কি করে আমাদের আস্থা আসবে এই জুলাই চার্টারের উপরে সেই জন্য দিস ইজ দ্য প্রপার টাইম দিস ইজ দ্য সেফ টাইম সবচেয়ে নিরাপদ সময় কোন দলীয় সরকার ক্ষমতায় আসার আগে অন্তর্বর্তীকালীন নির্দলীয় সরকার থাকা অবস্থায় এই যে সংস্কারগুলো হচ্ছে এটাকে আইনি ভিত্তি দিয়ে সংবিধানের অংশ বানিয়ে এর ভিত্তিতে নির্বাচন করতে হবে আমরা আপার হাউস লোয়ার হাউস আর্টিকেল সেভেন্টি বলেন প্রাইম মিনিস্টার প্রেসিডেন্টের ক্ষমতার ভারসাম্য বলেন আমরা বিচারপতি নিয়োগের বিধান কনস্টিটিউশনাল যে সমস্ত ইনস্টিটিউশন আছে সেখানে নিয়োগের বিধান অনেক কিছু সংস্কার হচ্ছে আমরা একমত হয়েছি সেগুলোকে আইনি ভিত্তি না দিলে কিন্তু ওই দুই বছর পরে নতুন সরকার আবার সব বুঝে দেবে আবার ফ্যাসিবাদের যন্ত্রের মধ্যে আবার ফ্যাসিবাদ তৈরি হবে প্রিহেনশন এটা আমাদের আশঙ্কা আজকের এই আলোচনা সভা থেকে আমি সরকারের নীতি নির্ধারকদের কাছে আবেদন করতে চাই পাঁচ তারিখের ঘোষণা করা জুলাই ঘোষণা জুলাই ডিক্লারেশনকে সংশোধনের সুযোগ আছে যে সমস্ত সাজেশন আসছে এই সংশোধন করুন সকলের অবদানকে স্বীকার করুন এই অবদান এই রক্তের উপরে দাঁড়িয়ে গণ আকাঙ্ক্ষার ভিত্তিতে আপনারা কিন্তু রাষ্ট্রের উপদেষ্টা সেজেছেন এবং দেশ শাসন করছেন এইটাকে আপনাকে স্মরণ করতে হবে সেকেন্ড এবং শেষ কথা হচ্ছে আমার এখানে সব স্তরের শিক্ষা প্রতিষ্ঠানের প্রতিষ্ঠীল নেতৃবৃন্দ সেই সেই স্তরের যে সমস্ত দুর্ভোগ বঞ্চনা বৈষম্য দাবির কথা উল্লেখ করেছেন এমপিও ভুক্তের দাবি প্রতিষ্ঠানগুলোর জাতীয়করণ সরকারীকরণ হচ্ছে না একটা লোক চাকরি থেকে বিদায়ের পর হাজার হাজার লোক চোখের পানি ফেলছে আমাদের অফিসে মুজিবাই তো শিক্ষা উপদেষ্টার সঙ্গে ডেপুটেশন দিয়ে দেখা করে কথা বলে আসছেন আমাদের সব নেতৃবৃন্দের কাছে এই চোখের পানি সৎ জীবনযাপন করে সাধারণত শিক্ষকরা বেশি নাকি বলেন আয়ের আর কোনো উৎস থাকে না চাকরি বিদায়ের পর মাসিক বেতন নেই সংসারটা কি করে চলবে ক্যান্সারে ভুগে ভুগে মারা যাচ্ছে কিন্তু অবসরের পরের তার প্রাপ্য টাকা এখনো পায়নি বাংলাদেশ কি এত অভাব এত গরিব আপনি শত শত কোটি টাকা আপনি অনুৎপাদনশীল খাতে অনৈতিকতার খাতে ব্যয় করবেন জাতির কারিগর বড়ে সভ্যতার কারিগর মানুষ গড়ার কারিগর যাদেরকে বলবেন আপনি তাদের জীবনের শেষ প্রান্তে অর্থটা দিতে পারবেন না এই অবিচার আমরা সহ্য করব না টাকা আছে অবসর পাওয়ার পরপরই তাদের প্রত্যেকের পাওনা ফেরত দিতে হবে তারপরে শিক্ষানীতি একটা সমন্বিত শিক্ষানীতির কথা সবসময় উচ্চারিত হচ্ছে নৈতিকতা মূল্যবোধ চরিত্রকে ঠিক রেখে একটা স্তর পর্যন্ত এই মুসলিম জাতি সত্তাহে দেশের অধিকাংশ মানুষের আদর্শকেও ধারণ করে শিক্ষা ব্যবস্থার ভিত্তিতে একটা উৎপাদনমুখী কারিগরি এমন একটা শিক্ষানীতি গড়ে তুলতে হবে সে ডাক্তার হবে ইঞ্জিনিয়ার হবে ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলর হবে সে প্রধানমন্ত্রী হবে রাষ্ট্রপতি হবে সেনাপ্রধান হবে এভরি সেক্টর অফ আওয়ার লাইফ যেখানেই হোক সেখানেই যাবে সে যোগ্য আদর্শবান নৈতিকতার সাথে সেখানে সে নেতৃত্ব দেবে আমরা এই এডুকেশন সিস্টেম চেয়েছি এখনও এই সরকার এত কমিশন হয়েছে শিক্ষা কমিশন করে একটা শিক্ষা নতুন পলিসি করার ব্যাপারে এখনো কোনো পদক্ষেপ নেই আমরা মনে করি এই আলোচনা সভা থেকে করণীয় মধ্যে অন্যতম করণীয় দেশের উপযোগী একটি সমন্বিত ব্যবস্থায় জাতির চরিত্র নৈতিকতার উপরে দাঁড়িয়ে থেকে দুর্নীতিমুক্ত বৈষম্যহীন একটা ইনসাপূর্ণ দেশ তৈরি করতে দেশের আদর্শ নাগরিক হিসেবে ভূমিকা রাখতে পারে এমন শিক্ষানীতি বাস্তবায়ন করতে হবে ফলে আমাদের এই বৈষম্যগুলো দূর করে আমাদের এই সমস্ত দাবি দেওয়া এখানে তুললে এই এতগুলো স্তরের যে সংগঠন এক একটা সেমিনার যদি তারা আলাদা আলাদা করে তো এরকম দশটা সেমিনার করা যায় এত দাবি আমাদের আছে সব এক বক্তৃতায় একজনের পক্ষে সম্ভব না অনেক সময় আমি নিয়েছি আমি হয়তো বক্তার তালিকায় একটু নিচের দিকেই ছিলাম আরও পরে বক্তৃতা করতে হতো সিরিয়ালে আমি মুজিব্বারির কাছে পরিচালকের কাছে অনুরোধ করেছি আমার আরেকটা খুব গুরুত্বপূর্ণ কাজ থাকায় বেয়াদবি আপনারা মাফ করবেন আমাকে একটু আগে যাওয়ার প্রয়োজন আমি সময়টা একটু আগে চেয়ে নিয়েছি এতে কিছুটা অনুষ্ঠানের ধারাবাহিকতার ক্ষুণ্ণ হয়েছে এই জন্য আমি আপনাদের সবার কাছে মাফ চাই এই আলোচনার সময় উপযোগী এটা করার জন্য আদর্শ শিক্ষক ফেডারেশনকে আমি ধন্যবাদ জানাই মোবারকবাদ জানাই প্রত্যেক স্তরের ফেডারেশনের যে কাঠামো আছে সেই সেই জায়গায় আপনারা সেমিনার করুন সেম্পোজিয়াম করুন দাবি তুলে ধরুন প্রয়োজনে আবার শিক্ষা প্রদেষ্টের কাছে যান মানববন্ধন করুন ইনশাল্লাহ আমরা যদি তৎপর থাকতে পারি আমরা জায়গা মতে আওয়াজ পৌঁছাতে পারবো ইনশাল্লাহ কাজে লাগবে আল্লাহ তালা আমাদের এই সকল চেষ্টা প্রচেষ্টা তার দিনের জন্য কবুল করুন এই আশা আকাঙ্ক্ষা ব্যক্ত করে আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ আদর্শ শিক্ষক ফেডারেশন জিন্দাবাদ